অন্তত এখানে যারা উপস্থিত আছি তাদের মধ্যে থেকে। তো আমি এক ছেলে এবং এক মেয়ের জনক। ছাত্রদের মধ্যে যেই বিপ্লবের স্পৃহা, সেই কথাটা আমি একটু বলতে চাচ্ছি। আমার ছেলেটা দেশের বাইরে পড়ে। হঠাৎ করে একদিন রাত্রে 2টায় আমার দরজায় নক হলো। নক হওয়ার পরে আমরা দরজা খুলছি, খোলার পরে জাস্ট তার পিছনে ব্যাগটা আমাদের সোফার উপরে রেখে সে বের হয়ে গেছে। 3 তারিখ। আমার ছেলেটা ফ্লোরিডা ইউনিভার্সিটিতে পড়ে। 3 তারিখে রেখে সে যে বের হয়ে গেছে, এরপরে আমরা মানে অবস্থাটা এমন ছিল যে আমরা কি আসলে আমাদের ছেলেটাকে দেখছিলাম না অন্য কেউ এসে ব্যাগটা রেখে গেছে। তো এই ইয়েতে তার মা করছে কি, ব্যাগটা খুলছে, খোলার পরে দেখলো যে না, তার জামা কাপড় যেগুলো আছে এগুলো আমাদেরই পরিচিত। 5 তারিখ সকালবেলা তার মা বলল যে চলো আমরাও যাই। তা আমরা কিভাবে যাব? মায়ের মন মনে করছে যে এই রাস্তায় যারা আছে তারা কিছুই খায় নাই। তো আমার সামনে একটা পাউরুটির দোকান ছিল, সেখান থেকে ওই ভিতরে ক্রিম দেয়া পাউরুটি, 100 পাউরুটি, 100 মানে যতটুকু সম্ভব হয়েছে পানির ইয়ে নিয়ে সে সহ বের হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা কিছু কিছু জায়গায় মিছিলের বাচ্চাদেরকে আমরা দিচ্ছিলাম। তো এক পর্যায়ে সে মনে করতেছে তার ছেলেটা টিএসসির এদিকে অথবা শাহবাগের এদিকে আছে। আমরা ওদিকে পৌঁছার আগেই তার রাখা পাউরুটি এবং পানির ইয়ে শেষ হয়ে গেছে। তো এরপরে আমি বললাম যে এখন কি করবা, তোমার ছেলের পাউরুটি তো শেষ। তো সে বলল ছেলে আসলে কোন জায়গায় আছে, এই ছেলেগুলোর তো অন্তত খাওয়াইতে পারছি। তো আসলে এই কথাটা আমি আর বিস্তারিত না বলি, আমি বোঝাতে চাচ্ছিলাম এই কথা যে এই বিপ্লবের সাথে এদেশের মায়েরা, এদেশের পিতারা, এদেশের সন্তান সবাই জড়িত। আমাদের সংহতি, আমাদের ঐক্যের কারণেই একটা বিপ্লব সংগঠিত হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই বিপ্লবকে বাঁচিয়ে রাখা। এই বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য একমাত্র যে কর্মসূচিটা হবে সেটা হচ্ছে পুনর্গঠন। এই পুনর্গঠন যদি আমরা সঠিকভাবে করতে না পারি তাহলে বিপ্লব বেহাত হবে। আমি ছোট্টখাট্ট একটু লিখে টিখি, তো লেখালেখির কারণে ব্যক্তিগতভাবে আমার অফিস কেন্দ্রিক, আমার বাসা কেন্দ্রিক মোটামুটি লোকজনের চিনে। তো আমার অবস্থা ছিল এরকম যে আমি হয়তো বাসায় ঢুকার সময় একটু চট করে ঢুকে যেতাম, চট করে বের হয়ে যেতাম। খুব নির্মম সময় কেটেছে আমাদের। কিন্তু যখন দেখছি যে যখন আমাদের বিপ্লবটা সংগঠিত হয়ে গেল, আমরা বিজয়ী হয়ে গেলাম, আমরা বিজয় লাভ করলাম, কিন্তু এরপরেও এখনো কেন আমাদের মধ্যে একটু আশঙ্কা। গত কয়েকদিন আগে আমার ছেলের একটা ফ্রেন্ড, সে দেশের বাড়িতে চলে গেছে। কেন গেছে? সে তার বাসা থেকে বের হওয়ার পরে সে দেখে তার পেছন পেছন 4-5 জন লোক ঘোরাঘুরি করে এবং সে এটাকে বলে যে এরা তো অচেনা লোক, এরা কি করে? কারণ এখনো গুপ্ত হত্যা হচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়েরা লাঞ্ছিত হচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে সতর্কতার সাথে দেখতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সর্বশেষ যে বিষয়টা সেটা পুনর্গঠন করতে হবে। পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে এখন কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে